আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। চোখ বন্ধ করে দোয়াটি পড়ুন, চোখ খুললে পরী আসবে, বন্ধু হয়ে থাকবে পরীটি, আপনাদের সব কাজ করে দিবে, আপনাদের সকল কথা সেই পরীটি শুনবে। শুধুমাত্র আপনারা এই সহজ দোয়াটি পড়ে আপনারা চোখ বন্ধ করে থাকুন। তারপর আপনারা যখন চোখ খুলবেন দেখবেন যে আপনাদের সামনে পরী আসবে এবং সেই পরীটিকে আপনারা যদি বলেন যে আপনাদের কোনো কিছুর প্রয়োজন, সেটা একদম সঙ্গে সঙ্গে এনে দিবে। আপনারা যেটাই বলেন না কেন সব কথা শুনতে বাধ্য। তো কীভাবে আপনারা এই আমলটি করবেন, মানে পরী আপনাদের সামনে আনবেন এবং তাদের সাথে বন্ধুত্ব করবেন, সেটাই আপনাদেরকে তো এখন জানিয়ে দিব। আপনাদের সকলের কাছে একটি রিকোয়েস্ট থাকলো, আপনারা যারা এই আমলটি করবেন অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি এই ভিডিওটি টেনে টেনে দেখেন, আমি আবারও বলছি, যদি আপনারা এই ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু এই আমলটির নিয়ম বুঝতে পারবেন না, কারণ এই ভিডিওটির প্রত্যেকটি সেকেন্ডে এই আমলটির গুরুত্বপূর্ণ নিয়ম জানিয়ে দেওয়া হবে। আর আপনারা, আমি আশা রাখি এই আমলটি বাচ্চারা পর্যন্ত করতে পারবেন, কারণ এই আমলটিতে কোনো প্রকার কোনো ভয় এবং কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আপনারা এই আমলটি করতে অনেকেই হয়তো ভয় পাবেন, কিন্তু ভয় পাওয়ার কোনো বিষয় নেই, আপনারা নির্ভয়ে এই আমলটি করতে পারেন। তো বিশেষ করে আপনাদের এই আমলটি করার জন্য একটি সময় রয়েছে, সেই সময় আপনারা যখনই চোখ বন্ধ করে এই আমলের যে দোয়াটি জানিয়ে দিব, সেই সহজ ছোট দোয়াটি আপনারা যখন পড়বেন দেখবেন যে আপনাদের সামনে চোখ খোলার পর পরী চলে আসবে। তো আপনারা কীভাবে এই আমলটি করবেন সেই নিয়মগুলো এখন একদম তো সহজভাবে জানিয়ে দিচ্ছি। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন আমলের ভিডিও পেতে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এই আমলটি যেহেতু করবেন অবশ্যই আপনাদের জানা জরুরি যে আপনারা এই আমলটি কে কে করতে পারবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি একদম সহজভাবে যে কে কে করতে পারবেন। এই আমলটি আপনারা সকল ধর্মের মানুষরাই করতে পারবেন এবং সেই সঙ্গে সঙ্গে ছেলে মেয়ে ছোট বড় সকলেই করতে পারবেন। কিন্তু যে সময় আপনারা এই আমলটি করবেন সেই সময় অবশ্যই আপনাদের পরিষ্কার একটি জায়গা বেছে নিতে হবে এবং পবিত্র একটি জায়গা বেছে নিতে হবে। সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকেও পবিত্র থাকতে হবে। আর আপনারা যখন এই আমলটি করবেন সেই সময় আপনার আশেপাশে কোনো মানুষ থাকা যাবে না। এই যে কথাগুলো আপনাদেরকে এখন বললাম, এটা আপনারা অবশ্যই মেনটেন করে এই আমল করবেন, কারণ আপনার আশেপাশে যদি কোনো মানুষ থাকে এই আমলটি করার সময় তাহলে কিন্তু পরী আসবে না। অবশ্যই আপনাদের একটি এমন জায়গা বেছে নিতে হবে যে জায়গাতে শুধুমাত্র আপনি থাকবেন এবং আপনার আশেপাশে কোনো মানুষ থাকবে না। আশা করি আপনারা এই নিয়মটি মানতে বাধ্য হবেন এবং এই নিয়মগুলো মানবেন। তো প্রথমে আপনাদের আমলটি করার জন্য যেগুলো নিয়ম রয়েছে সেগুলো আপনাদেরকে বলে রাখি। প্রথমে আপনারা এই আমলটি করার জন্য অবশ্যই আগে অজু করে নেবেন। যখন অজু করে নেবেন তারপর আপনারা এই আমলটি করবেন। আর এই আমলটি করার জন্য আপনাদের যে দোয়াটি পড়তে হবে সেই দোয়াটি আপনাদেরকে এখন জানিয়ে দিই। মনে রাখবেন, এই আমলটি করার জন্য যে দোয়া পড়তে হবে সেটা হলো একদম সহজ একটি দোয়া। আপনারা আশা করি দুই থেকে তিনবার সেই দোয়াটি পড়লে উচ্চারণ করে আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো আপনাদেরকে এখন তেলাওয়াত করে অথবা উচ্চারণ করে সেই দোয়াটি মাত্র একবার তেলাওয়াত করে শোনাচ্ছি, আপনারা শুনুন। দোয়াটি হলো ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আশা করি আপনারা শুনতে পেরেছেন। আপনারা সকলেই এই ভিডিওটির কমেন্টে কমপক্ষে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। তো আপনাদের বেশি সুবিধার জন্য এখন এই দোয়াটি শুধুমাত্র এই ভিডিওটির স্ক্রিনে বাংলা লেখা দিয়ে দিচ্ছি।
তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে দোয়াটি, এই দোয়াটি কিন্তু কোনোভাবে ভুল করা যাবে না, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। তো আপনাদেরকে বেশি কিছু বলবো না, শুধুমাত্র এটুকু জানিয়ে দিব যে আপনারা এই দোয়াটির আমল কীভাবে করবেন। তো তার আগে আপনাদের বেশি সুবিধার জন্য আগে এই ভিডিওটির স্ক্রিনে শুধুমাত্র বাংলা লেখা তো দিয়ে দিয়েছি, আপনাদেরকে এখন শুধুমাত্র এই আমলটি করার জন্য কতবার এই দোয়াটি পড়তে হবে সেটা জানিয়ে দিচ্ছি। মনে রাখবেন, আপনারা যখন এই আমলটি করবেন সেই সময় চোখ বন্ধ করেই কিন্তু দোয়াটি পড়তে হবে এবং আপনারা যখন এই আমলটি করা শেষ করবেন, মানে দোয়াটি যখন পড়া শেষ করবেন, তখন আপনাদের ঠিক সেই সময় চোখ খুলতে হবে, তাছাড়া কিন্তু হবে না। যেগুলো নিয়ম বলে দিচ্ছি আপনারা কিন্তু একটু ভুল করবেন না। প্রথমে আপনারা আগে চোখ বন্ধ করে নেবেন। আর আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে কোন দিক হয়ে বসবেন এবং কেমন জায়গাতে বসবেন। আপনারা যে কোনো জায়গাতে বসতে পারেন, কিন্তু আপনি যে জায়গাতে বসবেন অবশ্যই আপনার সামনে একটি ফাঁকা জায়গা রাখবেন। বেশি ফাঁকা নয়, যেন একটি মানুষ বসতে পারে এরকম একটি ফাঁকা জায়গা আপনারা রেখে দিবেন, কারণ সেই জায়গাতে পড়ে আসবে। আর আপনারা যদি এই আমলটি করার সময় ফাঁকা জায়গা সামনে না রাখেন তাহলে কিন্তু হবে না, এটা অবশ্যই মানতে হবে। আপনারা ফাঁকা জায়গা রেখে তারপর চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে আপনারা এই আমলটির দোয়াটি পড়বেন। এই আমলটির দোয়া তো আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, একদম স্পষ্টভাবে বাংলা লেখা দেওয়া রয়েছে। আর আপনারা কিন্তু একদম এই দোয়াটি ভুল করবেন না। তো এই দোয়াটি আপনাদের চোখ বন্ধ করে পড়তে হবে মাত্র একশো পঞ্চাশ বার। আর আপনারা যে একশো পঞ্চাশ বার এই দোয়াটি পড়বেন, মনে রাখবেন আপনাদের প্রত্যেকবার এই দোয়াটি পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রাহিম পড়তে হবে। আর আপনারা যখন এই আমলটি করার জন্য চোখ বন্ধ করবেন তার আগে অবশ্যই আপনারা মাত্র তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন এবং তিনবার বিসমিল্লাহির রহমানির রাহিম পড়বেন। তারপর আপনারা চোখ বন্ধ করবেন, তারপর আপনারা একশো পঞ্চাশ বার এই দোয়াটি পড়বেন। আর এই দোয়াটি পড়ার আগে কিন্তু প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রাহিম পড়তেই হবে। তো যখন আপনাদের একশো পঞ্চাশ বার এই দোয়াটি পড়া হয়ে যাবে, তারপর আপনারা আরও একটি ছোট দোয়া পড়বেন। সেই দোয়াটি হলো আলহামদুলিল্লাহ। মাত্র একবার আপনারা আলহামদুলিল্লাহ পড়বেন এবং তারপর আবারও আপনাদের এই দোয়াটি পড়তে হবে। তারপর আপনারা শেষে আবারও এই দোয়াটি পড়বেন মাত্র সাতবার। শুধুমাত্র সাতবার পড়া হয়ে গেলেই তারপর আপনাদের এই আমলটি করা শেষ। যখন আপনাদের এই আমলটি সম্পূর্ণ করা এইভাবে হয়ে যাবে, তারপর আপনাদের চোখটি খুলবেন। চোখ খুললেই দেখবেন যে আপনাদের সামনে একটি পরী চলে আসবে এবং সেই পরীটি আপনাদের কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধু হয়ে যাবে। আপনারা যেটা বলবেন সেটাই শুনবে, যেটা করতে বলবেন সেটাই করবে। আপনারা কিন্তু এইভাবে আমলটি করবেন এবং একটু ভুল করবেন না। তো এটাই ছিল এই আমলটির শুরু থেকে একদম শেষ পর্যন্ত নিয়ম। এই নিয়মে আমলটি করবেন। আর আপনারা কিন্তু অজু ছাড়া ভুলেও এই আমলটি করবেন না। আর এই আমলটির সময় কখন এবং আপনারা এই আমলটি কোন সময় করবেন? এই আমলটির সময় হলো রাতের বেলা। আপনারা রাত নয়টা থেকে রাত বারোটার মধ্যে যে টাইম রয়েছে এই টাইমের ভিতরে এই আমলটি সম্পূর্ণ করবেন এবং আপনারা ছেলে মেয়ে ছোট বড় এই যে নিয়মগুলো জানিয়ে দিলাম এই নিয়মটিতে আমল করবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না অবশ্যই সকলেই নামাজ পড়বেন।